হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে নতুন আরও একটি Vlog video নিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। আমার চ্যানেলে গত দুই দিন আমি দুইটা বিয়ের ভিডিও শেয়ার করেছি। মানে আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল, সেখানে বিয়ের ভিডিওটা যেহেতু অনেক বড় ছিল, আমরা বউ আনতে নারায়ণগঞ্জ গিয়েছিলাম, তার দুটো পার্ট করে আমি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আজকে একদম সিম্পলভাবে একটা বউ ভাতের অনুষ্ঠান করা হয়েছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আর বউ ভাতটা কেন সিম্পল করে করা হলো সেটাও শেয়ার করব। বউ ভাতটা কিন্তু বড় করেই করার কথা ছিল, বাট সেটা সম্ভব হয়ে ওঠেনি। তার কারণটা হচ্ছে বিয়েটা শুক্রবারে ছিল, আর আজ যখন বউ ভাত হচ্ছে সেটা শনিবার। তো আজ বিয়ে কালই বউ ভাত এমনটা তো হয় না, অ্যারেঞ্জমেন্ট করতে একটু সময় লাগে। বাট এখন সবার এক্সাম চলছে সব বাচ্চাদের। তো যেমন আমার ছেলেরও এক্সাম ছিল, কাছের যত রিলেটিভসরা ছিল রবিবার সকালের মধ্যে সবাই চলে যাবে। সবাই ঢাকার মধ্যেই ছিল, বাট বউ ভাতে পরে আবার আসা হবে না, তাই হুট করেই রাতের বেলা প্রিপারেশন নেওয়া হলো। বউয়ের বাড়িদের সাথে কথা বলা হলো, তারাও আমাদের সাথে এগ্রি করলো। তো শনিবারে আমরা ছোট করে একটা বউ ভাতের প্রিপারেশন করে ফেললাম, সেটা কাচ্চি ভাইতে। বউ ভাতের অনুষ্ঠানটা কিন্তু বাসাতেই করার কথা ছিল, বাট বাসার অ্যারেঞ্জমেন্টের জন্য কিন্তু সময় লাগবে। তো আমাদের সব গেস্ট কিন্তু এখনও এসে পৌঁছায়নি। আর কাচ্চি ভাইয়ের এটা হচ্ছে থার্ড ফ্লোর ছিল, যেখানে হচ্ছে ওদের কনভেনশন হল ছিল। তো মোটামুটি স্পেসটাও বেশ বড় ছিল, খোলামেলা, বেশ ভালো ছিল। তোমরা যারা আমাদের বিয়ের ভিডিওটা দেখেছো তারা তো দেখেছো যে ওটা বাফেটে ছিল, বাট যত স্পেস ছিল তার থেকে অনেক বেশি লোক গ্যাদারিং ছিল। আর এখানে কিন্তু অনেকটা জায়গা খালি ছিল, কারণ বউ ভাতে আমাদের এত বেশি লোকজন বা এত ই করার ছিল না। আর বউর বাড়ি থেকেও দশ থেকে বারো জনের মতো লোক আসছে, বেশি লোক আসেনি। আর আমরা নিজেরা যারা শুধু তারাই। তো আমি জাস্ট একটু লোকেশনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে হয়তো ওদের স্টাফরা খাচ্ছিল। তো কাচ্চি ভাইতে কিন্তু তোমরা জানো যে ওরা কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে না, বাট আমাদের জন্য যেহেতু আমরা আলাদা করে বুক করেছিলাম, আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে। আর হচ্ছে ওদের এখানে বোরহানি ছিল, সেটা তো ওদের নিজস্ব। আর হচ্ছে ফিরনি, মানে আমরা যে অ্যারেঞ্জমেন্টগুলো বৌভাতে করেছিলাম সিম্পলভাবে, কাচ্চি ছিল, বাট কাচ্চিটা কিন্তু আমাদের স্পেশাল অর্ডার করা ছিল। ওদের কাচ্চিতে কিন্তু সাধারণত এই যে টিকাটাও থাকে না, যেটা আমরা আমাদের জন্য স্পেশালভাবে নিয়েছিলাম। তারপরে চিকেন রোস্ট যারা পছন্দ করে, মানে খাসি বা গরু খেতে পছন্দ করে না, তাদের জন্য আলাদা করে চিকেন রোস্টের ব্যবস্থা ছিল, এবং যারা খাসি খেয়ে চিকেন খেতে চেয়েছে তাদের জন্য সেই ব্যবস্থাটাও ছিল।
তো এই যে সবাই খেতে বসে গেছে, আমি কিন্তু ভিডিও করে যাচ্ছি, আমি কিন্তু এখনও খেতে বসিনি। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আর আমি সেই ভিডিও করে যাচ্ছি, কারণ আমার আজকে আসতে একটু লেট হয়েছে। জিসান জাইফা ওরা আগেই আম্মার সাথে গাড়ি করে চলে আসছিল, আমি পরে আপুদের সাথে লাস্টে রিক্সায় এসেছি, সেটা তো তোমরা দেখেছোই। তো হচ্ছে আমি কিন্তু প্লেটটা একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে স্পেশালভাবে কী ধরনের আইটেম ওরা আমাদের জন্য করেছিল। আর আরও ব্যবস্থা ছিল, এখানে মিষ্টি এনেছিল, বউর বাড়ি থেকে এনেছিল, বউয়ের বাড়ির সেই মিষ্টিটাই এখানে সার্ভ করা হয়েছিল। আসলে ওই মুহূর্তগুলো আমি ভিডিও করতে পারিনি, পরে দেখলাম যে ভিডিও করা হয়।
তো এখানে
এখানে জাইফার সেবা যত্ন করছে আম্মা। আর তোমাদের সাথে আমি আর একটা বিষয় শেয়ার করে রাখি, এটা কিন্তু হচ্ছে কাচ্চি ভাইয়ের রেগুলার যে কাচ্চিটা সেটা। তোমরা কিন্তু, আমি এই ভিডিওটা এর জন্য শেয়ার করলাম যে তোমরা দুটো ডিফারেন্স বুঝতে পারবা, যে স্পেশাল করে যেটা করেছে সেটার কালার দেখো আর এটা দেখো, এটার মধ্যে কিন্তু বেশ ডিফারেন্স আছে। হ্যাঁ, এবার হচ্ছে এটা হচ্ছে দশ নাম্বারই আমাদের অনুষ্ঠানটা ছিল মিরপুর দশের কাচ্চি ভাইতে। তো আর কিছুদিন আগেই কিন্তু আমি এই ভিডিওটা শেয়ার করেছিলাম, মানে কোরবানির ঈদের কিছুদিন পরে হচ্ছে এইটা হচ্ছে আমরা কাচ্চি ভাইতে খেতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভিডিওটা একটু তোমাদের সাথে এর মধ্যে শেয়ার করলাম দুটো ডিফারেন্স বোঝার জন্য। ওটা ছিল রেগুলার কাচ্চি আর এটা আমাদের বৌভাতের জন্য স্পেশাল। তো জাইফার একটা সুন্দর পিকচার তোমাদের সাথে শেয়ার করলাম। সে কিন্তু চকলেট খেতে ব্যস্ত, তার কিন্তু এইসবে কোনো মনোযোগ নাই। তো যাই হোক, যতই সিম্পলভাবে আমরা বৌভাতটা করে থাকি, যেহেতু বিয়ে বিয়ে একটা ইমেজ আনার জন্য এখানে কিন্তু পান সুপারির ব্যবস্থা করা হয়েছিল। আমি একটা পান খেয়ে নিয়েছিলাম। আরও তোমাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করি যেগুলো আগে করা হয়নি। আচ্ছা, এটা যেটা হচ্ছে আমি রিক্সায় আসলেও ব্যাক করছি গাড়িতে, সুন্দর গান শুনতে শুনতে পান খেতে খেতে এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো বাসার দিকে যেয়ে আমি তোমাদের বাসার আরও কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এটা জাস্ট সিম্পল একটা বউ ভাতের ভিডিও ছিল, বাট বিয়ের অনুষ্ঠানটা বেশ ভালোই ছিল। আমরা সবাই মিলে বরযাত্রী গেলাম, তারপরে হচ্ছে বর বউয়ের প্রথম দেখা হলো, বর বউয়ের প্রথম দেখা, একে অপরকে মিষ্টি খাওয়ানো, তারপরে হচ্ছে বর বউয়ের জন্য কি কি গহনা আনলো বিদেশ থেকে, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা চাইলে আমার সেই ভিডিওটা দেখে আসতে পারো। আর আমার সাথে সাথে কিন্তু জাইফাও ভয়েস দিচ্ছে, তাই না? হ্যাঁ, এখন দিও না, এখন চুপ থাকো। তো হচ্ছে এরা গান চেঞ্জ চেঞ্জ করতেছিল, যাই হোক। এরপরে হচ্ছে এটা বাসায় চলে আসছি। বাসায় আসার পরে এখানে দশটা মুরগি আনা হয়েছে, এখানে রোস্ট করা হচ্ছে।
আসলে কিছু গেস্ট তো তারপরও বাসাতে থেকে যায়, আর বাচ্চারা রোস্ট খেতে পছন্দ করে, জিসান নাকি রোস্ট খেতে চেয়েছিল, তো একার জন্য তো আর করবে না, আরও বাচ্চা আছে, যে আপুর একটা মেয়ে আছে ওই যে টুকটুকি, ওরা একটা সুন্দর নাম আছে, বাট আমরা ওকে টুকটুকি বলেই ডাকি। তো এরা এখানে ফোন দেখছে, মানে এনারা আড্ডা মারতেছে, ঠিক আছে, সেটা একটু শেয়ার করলাম। তো এদের জন্য ওখানে কিন্তু রাতে রান্নার ব্যবস্থা হচ্ছে, কারণ আমরা সকালে আগেই চলে যাব। তো হাতে মেহেদি পরেছিলাম, এটা বিয়ের দিনে আগে রাতে, সেটা একটু এখন তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ বিয়ের ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গিয়েছিল, ওখানে কিন্তু শেয়ার করার সুযোগ হয়নি, তাই এখন করলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই অনেক অনেক ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।